আচ্ছা তোমরা এটা কি করছো বলো তো দুজনে মিলে?
আজকে হোলির পর শ্যাম্পু ট্যাম্পু করতে হবে,
হোলির পরে শ্যাম্পু করতে হবে। কি রে কি হাসি! ও মা, মা কি করছে এটা দেখো তো মাম্মা। ব্যাস ও ঢুকবে।
ও তো সবার আগে।
এটা কে ঢুকছে? বেবি।
দাঁড়াও দাঁড়াও, আগে সঠিক জায়গায় নিয়ে যাই, দাঁড়াই।
মামা বেবি ঢুকছে। একটু হাসি তাহলে। বলে বাবা, একটু হাততালি দাও তাহলে। ও মনু হাততালি দে। ওই দে ওই দে ওই দে, সঙ্গে সঙ্গে ঢুকে গেল। ওই যে ওই যে ওই যে, যা ঢুকে গেছে। কই রে টুকি, এই যে মামা টুকি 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 টুকি। এখন এইগুলো করছে, আর তার মধ্যে থেকে এই পাম্প চলছে নাকি? পাম্প চালানো। এই যে ও আমার নাচ, এটা নিচে রাখো।
একটা কাঁচি আনতে হতো,
মামা দাদু কিভাবে নাচে? মামা দাদু কিভাবে নাচে একটু দেখাও মামা, দেখি। মামা এই যে এই যে দাদু কি করে নাচে একটু দেখাও। এই দাদু নাচে দেখায়। কোথায় গেল? হ্যাঁ নিচে যাবে কেন? কি কাজ করবা?
কাঁচি লাগবে, দড়ি দিয়ে বাঁধতে হবে।
ওই যা ওই যা, ওই ফাঁকে ও ঢুকে যাচ্ছে। ধাপ্পা, আমি দেখে নিয়েছি। ওই তোমার পেছন পেছন যাচ্ছে। এ খালি এই দৌড়াবে এদিক আর এদিক। আরে এইটা কি করবে? এই দড়ি, এই যা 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 যা, পড়ে যাচ্ছিল গো আমার সোনাটা। আরে আয় তাড়াতাড়ি, ওর মধ্যে সোনা ঢুকে আছে আর এটা পড়ে যাচ্ছিল। ব্যাস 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 ব্যাস, রেখে দে। এরকম তো একটু ধরে রাখতো টুবাই। ওইটা আবার নাচে, একটু উনি পড়ে গেছিল, কে বলবে? দাঁড়া আগে এটা সরিয়ে দিই, নাহলে মাথা টাথা লেগে যাবে, কাণ্ড ঘটে যাবে। ও বাবা লেগে যাবে। মামা সাবধান, ধরে রাখ। আরে কি হয়েছে কাণ্ড? এক্ষুনি এইটা যে পড়ে গেছিল, আর ও মনে হয় ভেতরে ছিল, পুরো পড়ে গেছে, এরকম করে গুড়িয়ে যাচ্ছে। বলো আরেকটু লেগে যেত।
দাঁড়াও আমি এর জন্য বেঁধে দিই, তাহলে আর পড়বে না।
ওই জন্য নিয়ে এসছো। আরে এই দেখো এটা কি করতেছে, এটা এদিকে রয়েছে, আর ও দেখো কি করো।
দেখি এই নোংরা আছে সব।
টুকি, এটা এটা হাসো, এটা হাসো টুকি। হ্যাঁ কে করবে? ইয়া কোথায়? ইয়া নেই, টিয়া নেই, কেউ নেই তো এখানে। মাঝে মাঝে দৌড়ায় খালি। দেখ দেখ দেখ, ওই একটা খেলা পাইছে।
আবার কি করো? কি নেবে এটা নিয়ে কি করবা? গাইজ এখন আপনারা বুঝতে পারছেন আমার মামের জন্য এখন এইটা তৈরি করা হচ্ছে, যাতে ভালো করে ও থাকতে পারে। থাকতে পারে মিনস স্নান টান গুলো একদম সাথে করতে পারে। কি হলো, লেগেছে? ওই দেখ আরেক পোংটা দেখো কি করতেছে। কি করো? হ্যাঁ ভেঙে দিচ্ছি। কে ভেঙেছে? কে ভেঙে গেছে? ওটা ভেঙে যায়নি, ওটা খুলে গেছে এখান থেকে। কাকাইকে দিয়ে দাও, কাকাই ঠিক করে দেবে।
আমি ঠিক করে দেবো, না আমি ঠিক করে দেবো।
ও ওখানে রেখে দেবে।
তুমি একটু ধরতো।
যা, বিশাল পরিমাণে কসরত হচ্ছে এখন, দেখাই যাচ্ছে। আর এ বারে বারে খালি এদিকে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, এই করছে খালি। মা আনন্দ পাচ্ছ? মা কি করো মা? এটা কি? এটা কি বলো? হ্যাঁ এটাই কি বলে? এদিকে বলো, এটাই কি বলে? দৌড়ায় খালি, কোনো কাজ নাই। আচ্ছা মামা টাটা করে দাও একটু, এই যে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আরে আমাকে টাটা করে দাও। দৌড়ায় গেল, আস্তে আস্তে নামতে শুরু করেছে। যাই হোক, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করা হচ্ছে। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।
এই গেটটা।